এখনও কি বিকাল আছে? চলো বিকেলবেলায় সুন্দর প্রকৃতি তোমাদের সাথে শেয়ার করি। বছর প্রায় শেষ হতে চলছে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কি দূরে ওই দেখো প্রচুর বেল গাছের মধ্যে বেলও রয়েছে গাছটার মধ্যে। তো আমাদের দক্ষিণবঙ্গের ওদিকে শিব পুজো বলো, গাজন, চড়ক পুজো সমস্ত কিছুই হয়, কিন্তু এখানে দূরদেশে কোথায় কখন যে অনুষ্ঠানগুলো হয় সেরকম খোঁজই পায় না বন্ধুরা। তো সেই সমস্ত অনুষ্ঠানগুলোকে বড্ড মিস করছি। তো চলো এখান থেকেই আজকের ব্লগটি শুরু করছি। সবার সাথে আমি Sudeshna lifestyle blog তোমাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে। চলো ব্লগটা শুরু করতে থাকি। কথায় বলে আলো, সূর্যের আলো যেমন প্রত্যেকটা প্রাণের স্পন্দন দেয়, ঠিক সেরকমই আলো ছাড়া আমাদের মানুষের অনেক রকম জীবনযাত্রা সম্পূর্ণ হয় না। তো আগেকার দিনের মতো লাইট তো এখন নেই, এখন হচ্ছে বাল্ব বা যাই বলো করতে হয়, লাগাতে হয়। তো সত্যি কটা দিন যে এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে সময়টা গেছে সে আর কি আর বলবো। তো বন্ধুরা, বাংলার একটি ঐতিহ্য নিয়ে আজকে আমি আপনাদের সাথে গল্প করব, আর সাথে প্রতিদিনের সংসারের যা কাজকর্ম থাকে সেগুলোও শেয়ার করতে থাকবো। আজকে হচ্ছে ফল। ফল বলতে কিছু সন্ন্যাসী যারা হচ্ছে ঠিক এই সময়ে চৈত্র মাসের এই সময়ে গেরুয়া বস্ত্র পরে শিব ঠাকুরের নাম নেয় এবং উপোস করে থাকে। তো ফলের দিনে কি হয়, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের একটা জায়গা হচ্ছে মাঝদিয়া, মাঝদিয়া থেকে হংসবাহন ঠাকুর আসে। তো সেই রকমই আপনারা সকলেই জানেন নবদ্বীপ শহরে আমার বাড়ি। তো সেখানে অনেক জায়গায় হচ্ছে ঠাকুরকে আনা হয় ঠিক একই রকমভাবে। তো আমাদের বংশের মধ্যেও এটা রয়েছে। তো ছোটোবেলায় জানেন তো কি মনে হতো, যখন ওই ঠাকুরের ঠাকুরকে যে মানে যেটার মধ্যে বয়ে নিয়ে আসতো একটা কাঁধে করে আর কি, অনেকজন সন্ন্যাসী মিলে নিয়ে আসতো, তখন বকা দিত বাড়ির লোক, এই পড়াশোনা না করলে ওটার মধ্যে নিয়ে যাবে। আর একটা বিষয় কি বলতো, বেশ ঢাক ঢোল পিটিয়ে নিয়ে আসতো তো দারুণ লাগে। আর একটা হচ্ছে প্রচুর লোকের ভিড় থাকে, আর ঠাকুরকে সেই বড় একটা গামলা হয় না, পিতলের গামলার মধ্যে দুধ, গঙ্গার জল সমস্ত কিছু দিয়ে পুজো করা হয়, আর সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষরা বসে থাকে। আর যখন পুজোটা কমপ্লিট হয়ে যায়, ঠাকুরের যে তরমুজ, এখন তো জানো তরমুজের সিজন, তো তরমুজ পাওয়ার জন্য মনটা উদ্গ্রীব হয়ে থাকতো। তো আজকে এই কাজকর্মগুলো শেয়ার করার সাথে সাথে এই একদম বাস্তব জীবনের একটা কথা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন এবার বাদ বাকিটা গল্পটা করতে থাকি। আজকে সন্ধ্যাবেলা ভাবছিলাম যে একটু নতুনত্ব না, একদম সহজ উপকরণ দিয়ে একটা ডিনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এবং এই রান্নাটা এক জায়গায় পিকনিকে বেড়াতে গেছিলাম, বুঝতে পারলেন তো? বেড়াতে যাওয়ার সময় লুচির সাথে আলুর দমের পাশাপাশি এই রেসিপিটা আমি করে নিয়ে গেছিলাম। তো সেখানের মানুষজন যারা ছিল, কলিগরা ছিল, সত্যি সকলে না মানে কি বলবো প্রশংসা করেছিল। তো সেই জায়গা থেকে আজকে আমার মাথার মধ্যে আসলো যে ঘরে তাহলে যা সবজি আছে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর সেই জন্যই দেখতেই পারলেন আপনারা যে আলু, গাজর আর মটরশুঁটি সবজি কাটাকুটি করে নিয়েছি, জাস্ট কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এই সবজিটা পুরোটা দিয়ে হালকা আছে, টেম্পারটা কম দেবেন, টেম্পারেচারটা কম দিয়ে ভাজা ভাজা হতে থাকবে। তা তরকারিটা করার পাশাপাশি ভাবলাম তাহলে এক কাজ করা যাক, রুটিটা আজকে একদমই ভালো লাগছে না, বেমানান, এবং এই তরকারির সাথে পরোটা কিন্তু দারুণ জমে যাবে।
তো ক্যামেরাটা বন্ধ করে যেটা করেছি, অল্প একটু জল দিয়ে দিলাম, তো তরকারিটা ফুটতে থাকুক, দেখবে অসাধারণ টেস্ট হয়। একটু জল বেশি দিলাম কারণ সবজি পুরোটাই জল টেনে নেবে। চলো আবারও চাপা দিই।
তো ফাইনালি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। তো অন্যদিকে ভাবলাম তরকারির সাথে কি আর করব বন্ধুরা, তো নিয়ে নিলাম একদম আটার পরোটার জন্য লেচি। তো চলো বেলতে থাকি, এক হাতে ক্যামেরা আছে বুঝতেই পারছো, তাওয়াটা বসিয়েও দিয়েছি, তাওয়াটা তাওয়াটা হচ্ছে গরম হচ্ছে। তো চলো লম্বা লম্বা করে বেলতে থাকি, বেলে তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো রুটি সেঁকা হয়ে গেছে, সামান্য একটু তেল দেবো, একটু পরোটা, আমি তো বলতেই ভুলে গেছি, পরোটার সেট নিয়েছিলাম। অল্প তেল দেবো, বেশি তেল দেবো না। রাত্রিবেলা এইটুকু পেলেই মনে হয় অনেক, কি বন্ধুরা, তাই তো? আমার তো তাই মনে হয়। চলো সেঁকতে থাকি। একই রকমভাবে আর একটা পরোটা করে নিলাম। ফাইনালি রাতের পরোটা রেডি। একটু হয়তো খুব তেল নেই, হালকা তেলের, আর সাথে এই যে সবজির তরকারিটা একদম সহজ সরল, কম সময়ের মধ্যে দারুণ টেস্টি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।